আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে ফেসবুক থেকে একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওটা আমি ডাউনলোড করে আপনাদের কাছে শেয়ার করতেছি। একজন মা তার সন্তানের লাগিয়া কত বড় একটা নেয়ামত স্বরূপ আল্লাহ দিছে, কিন্তু সেই মা যদি সন্তানদেরকে ছেড়ে অন্য স্বামীর ঘর করে, সেই পোলাপানের সেই মেয়ের কীরকম অবস্থা হয়, আর সেই সন্তান যদি মায়ের কথা মনে পড়ে তাহলে কিভাবে কান্দে, একটু ভিডিওটা দেখুন।
বসে পড়ো না, বাসায় বসে পড়ো না কা?
স্যার আমি এখন পড়ি, আমি প্রাইভেটে গেছিলাম।
প্রাইভেটে গেছিলাম।
আশেপাশে দাদুর তাই আমি ভর্তি হয়েছি।
ও আচ্ছা, তোমার আমার আগের আম্মা কোথায়?
এই বিয়ে বসে ঢাকা চাকরি করে।
দেখেন তার মার কথা বলছে,
মার জন্য খারাপ লাগে?
আর এই মেয়েটার মুখের কথা নাই, এই মেয়েটা কান্না শুরু করে দিতেছে।
হুম, খুব কষ্ট লাগে। তোমাকে ফোন দেয় মা? হুম, ফোন দেয়? অনেক কষ্ট লাগে না? হুম, খুব কষ্ট হয় নাকি? তোমার মনে পড়ে খুব? আমি বুঝতে পারছি তুমি বাসায় বসে পড়ো না, ঠিক আছে? তোমাকে পড়াবার কেউ নাই, সৎ মা আসলে সবসময় দেখাশোনা করে না, এটাই সত্য কথা।
দেখেন তার মার কথা বলায়
তুমি কাজ করবা, তুমি যখন না পারবা কোনো কিছু, তুমি আমার কাছে লাইব্রেরিতে যাবা, ঠিক আছে? তোমার কাছে যদি দরকার হয় যে তুমি কিছু খেতে চাও, কিছু যদি দরকার হয়, তুমি আমার কাছে যাবা।
হ্যাঁ,
তোমার মাকে ফোন দাও তুমি?
না,
তোমাকেও ফোন দেয় না? না,
খুব কষ্টকর
সেটা
যে তার মা তার সন্তান
খুব মনে পড়ে না? কতদূর কতদূর রেখে গেছে তোমাকে?
তার স্বামী স্ত্রীর ভিতরে
অনেক ছোট।
আমাদের যখন আসে
অনেক ছোট রেখে চলে গেছে। কেন গেছিল?
যে আমাদের দুইজনের কষ্টের জন্য
আমার বাবা আমার আম্মু আর লগে সম্পর্ক করছিল।
স্ত্রীকে দিতে একজন
সম্পর্ক করে চলে গেছে।
আর যদি
তুমি কত সুন্দর, কত খুব ভালো মানুষ, ভালো মেয়ে, অনেক ভদ্র।
তাহলে
এরকম একটা সুন্দর মেয়ে, ফুটফুটে মেয়ে কেউ রেখে চলে যায় বলো? যাই হোক, এখন তোমার আম্মুর জন্য দোয়া করবা। তুমি তুমি পড়াশোনা করতে হবে। তুমি যদি এখন ভালো মতো পড়াশোনা করো, তুমি একটা চাকরি পেলে তারপর আর তোমার কারো দিক তাকাইতে হইবে না। তাহলে বাসায় বসে একটু পড়াশোনা করতে হবে, সুন্দরভাবে একটু পড়াশোনা করতে হবে নাকি? হ্যাঁ, পড়াশোনা করা যাবে না? তুমি যদি কিছু না পারো, তুমি যেগুলো পারবা না সেগুলো আমার কাছে আসবা যে স্যার আমি এটা পারি না, এটা বুঝি না, আমি বুঝাই দেবো। আমি তো ক্লাসে বুঝাই, ক্লাসে পড়া তুমি বুঝো না? ভালো লাগে পড়া? হ্যাঁ, ইংলিশ ভালো লাগে না তো? আচ্ছা, যখন তোমার যেটা দরকার হইবে যে তুমি এই পারো না, এইটা তোমাকে তো বুঝতে পারছি, তোমাকে প্রাইভেট পড়ারও কেউ নাই বা বাসায় বসে কেউ পড়াবে না, এবং যারা আছে তারাও পড়াবে না। তারপরেও তুমি আমার কাছে আসবা, হ্যাঁ, সকাল ভোরে আসবা। তোমার ক্লাস তো শুরু হয় একটু লেটে, তোমাকে ভোরবেলা আসবা, হ্যাঁ, আসলে আমি তোমাকে পড়াবো, ঠিক আছে? হ্যাঁ, বই নিয়ে আসবা। আচ্ছা ঠিক আছে, যাও।